হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং অনেকের রিকোয়েস্টে সার্থ ছোঁয়া থেকে আবারও মাথা নষ্ট করা টুকরা কালেকশন। অনেকেই কিন্তু আসলে টুকরার অপেক্ষায় থাকেন যে শামীমা আপু কবে টুকরার ভিডিও ছাড়বেন, একটু টুকরা ছেড়ে দেন। বিশেষ করে আমার যে ব্যবসায়ী আপুরা আছেন বা ভাইয়ারা আছেন তাদের আরও চাহিদাটা এই কাপড়ের উপর বেশি থাকে। তার কারণ হচ্ছে এগুলো দিয়ে আপনারা বিভিন্ন ড্রেস তৈরি করতে পারেন এবং অনেক ভালো একটা প্রফিটে সেই ড্রেসগুলো কিন্তু আপনারা সেল করতে পারেন। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে যা আছে অ্যাভারেজ একটা দাম থাকবে। আপনারা যারা ব্যবসার জন্য নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দিব। বরাবরের মতো আমাদের সাথে আছে আমাদের সবার পছন্দর সোহেল ভাইয়া। ভাইয়া আজকে কি দাম দিচ্ছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মানে রিকোয়েস্টের টুকরো কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো আবারও আমরা ষাট টাকা গজে দিব, মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট।
হ্যাঁ
মানে এগুলো কি ভাইয়া রমজান মাসে যে টুকরাগুলো পড়ে গিয়েছে, যেগুলো ভাইয়ারা কিন্তু এগুলো বস্তা করে রেখেছিল, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
জি জি।
ভাই এগুলো যদি এক সাইড করেন, আমরা না হলে ওই সাইডে রাখেন, আমরা একটা এখানেই থাক, আমরা এই সাইডে একটা একটা করে আমরা ভাইয়া রাখুক, আমরা দেখব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রথমে আমরা দেখাবো যেগুলো বড় থান আছে, এখান থেকে আপনি বেশি করেও নিতে পারবেন।
আচ্ছা, যা নিবেন ষাট টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। মাত্র ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা মনে হয় দিতে হবে, তাই না?
জি জি, শুধু ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো ভিডিও আসলে মূলত ব্যবসায়ীদের জন্য এবং যারা খুচরা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। আপনারা হয়তোবা চার পাঁচটা টুকরা মিলায় যতটুকু কাপড় হয় পুরাটাই নিয়ে নিতে হবে। এগুলো যেহেতু টুকরা, কাটার কোনো অপশন নাই, পুরাটা আপনাদের নিয়ে নিতে হবে। ভাইয়া একটু দ্রুত দিবেন, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিবেন। দ্রুত বলতে শুধু স্ক্রিনশট দেওয়ার টাইম দেন, যাতে আপুরা স্ক্রিনশটটা নিতে পারে। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে কিন্তু ভাইয়া শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। এগুলো কিন্তু খুবই কম আছে, এখানে এক গজ দেড় গজ, মানে এই যে একটা টুকরা ভাইয়া, এখানে দেড় গজ আছে, এক গজ আছে, আড়াই গজ আছে, তিন গজ আছে, এইরকম টাইপের আছে।
জি,
মানে একটা দুই গজ আছে, মানে এমনও মাপ আছে যেটার দাম হয়তো বা শুধু ষাট টাকা হবে, মানে এক গজ, এক গজ।
মানে বিভিন্ন মাপের আছে, যেটা আবার দুই গজ আছে। জি জি, এক গজ যেরকম এই যে এটা এক গজ আছে, এত সুন্দর কাজ করা, এটা আপনি ষাট টাকা দিয়ে পেয়ে যাবেন।
দেখেন মানে আপনারা এখানে এই যে কাজ ষাট টাকা, মানে এক গজে কম হবে, সেক্ষেত্রে তিরিশ টাকা, মানে তিরিশ টাকাতেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কালেকশন।
হ্যাঁ পেয়ে যাবেন।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় আজকে টুকরাগুলো থাকছে। ভিডিও শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট করব, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এটা ষাট টাকা,
এটা শুধু ষাট টাকা, মানে এগুলো দিয়ে মূলত যারা অনেকে আছেন যে যারা ঘরোয়া ব্যবসা করেন তারা কিন্তু নিতে পারেন।
এই যে এটা ষাট টাকা,
এই যে এই টুকরাটা দেখেন, এটা আমার মনে হচ্ছে এটা বিশ টাকা আসবে ভাইয়া, তাই না?
এটা
কয় গিরা আছে দেখেন তো,
বারো গিরা তো পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা আসবে, এবার দেখতে অনেক ছোট মনে হচ্ছে। তো যারা নিবেন, মানে এখানে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা পর্যন্তই কিন্তু আসলে এখানে থাকছে এবং গজটা থাকছে ষাট টাকা। আপনারা গড়ে পাঁচ ছয়টা মিলায় যদি পাঁচ গজ হয় বা দশ গজ হয় সেই হিসাব করে আপনাদের নিতে হবে।
দশ গজ হয় নিতে পারবেন।
তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এবং দেখা যায় যে এগুলো ভিডিও কিন্তু ছাড়ার সাথে দুই থেকে ছয় ঘন্টার মধ্যে কিন্তু দেখা যায় যে কালেকশনগুলো শেষ হয়ে যায়। এবং সবাই ছবি পাঠায় দিবেন, ধৈর্য ধরবেন, বারবার কল দিবেন না, যেহেতু টুকরার কালেকশন যতক্ষণ আছে আপনারা অর্ডার দিতে পারবেন, সমস্যা নেই,
আর বেশিরভাগই আমাদের এটা দুটা তিনটা কাস্টমারকে দিলে শেষ হয়ে যায়, এটা হলো বড় কথা।
দিলেই শেষ হয়ে যায়। হ্যাঁ, মানে অনেক পাইকাররাই নিয়ে নেয় না,
জি জি জি, যারা অনেকে ঘরোয়া বিজনেস করে তারাই নিয়ে নেয় দুইশো গজ দেড়শো গজ।
তারাই বেশি নিয়ে নেয়। তো এই কারণে বলবো আপনারা ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম
টুকরাটা তো আমি ছাড়বে সালাম আগে
সাতশো সোয়া ছাড়া এখন আর টুকরা কেউ ছাড়তে পারবে না।
করতে পারবেন। খুবই সুন্দর, যার যেটা লাগবে
পাঁচ টাকা মাসে ছাড়লু
দোকান সাফ করেছে, কাস্টমার মাথা খায় ফেলে দিচ্ছে, এজন্য একবারে ষাট টাকা লিক কাস্টমারেরই হোক।
ষাট টাকা, শুধু ষাট টাকা, যতটুকু ইচ্ছা, যার যতটুকু ইচ্ছা,
দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার।
কারেন্ট নেই, টুকরাটা নষ্ট করে পড়াই লাগবি, পরে আসুক না না কিন্তু
যার যেটা লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, সেরা কালেকশন সেরা দামে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই দেখেন এগুলো দুই গজ, আড়াই গজ, তিন গজ করে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন দুই, এখানে ভাইয়া আমরা দেখলাম বারো গিরা থেকে শুরু, হাফ গজ থেকে শুরু, মানে হাফ গজ হলে তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন, মানে তিন গজ আছে, আবার আড়াই গজ আছে, এক গজ আছে, মানে এখানে জামার টুকরা আছে, ওড়নার টুকরা আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন টুকরাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে, ষাট টাকা গজে।
জি, মানে হাফ গজ আছে হলো দুই তিনটা, এক গজ আছে, আড়াই গজ আছে, পাঁচ গজ আছে, দশ গজ আছে। এই যে দেখেন এটাও অনেক বড়, ষাট টাকা গজে পেয়ে যাচ্ছে,
অনেক সুন্দর দেখেন, মানে খুবই সুন্দর।
মাত্র ষাট টাকা গজ।
এত এত কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই একটু রেখে দেন শুধু, হ্যাঁ, যাতে ডিজাইনটা একটু সবাই বুঝতে পারে, সবার একটু যাতে নিতে সুবিধা হয়।
চাচা নদী সরেন।
এবং যারা ব্যবসার জন্য আছেন তারা তো কোনো কথাই নাই, যারা সব নেবেন শুধু দ্রুত অর্ডার করার জন্য কল করে বলবেন যে ভাই আমরা সবগুলোই নিতে চাই। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, মাশাআল্লাহ খুবই সুন্দর, সেরা সেরা কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম মূল্যে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাচ্ছে, অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। কত কত গর্জিয়াস কালেকশন দেখেন, মানে টুকরা বলতেই কিন্তু গর্জিয়াস। এবং এগুলো ছাড়ার সাথে অর্ডার করতে হবে, পরবর্তীতে কিন্তু তাছাড়া পাবেন না।
কত কালেকশন, এগুলো শুধু রেখে দেন।
এই
হ্যাঁ, খুবই ছোট ছোট টুকরা, যারা ব্যবসা করেন তাদের জন্য পারফেক্ট ভিডিও। দেখেন না, একবারে যে ছোট তা না, ভাইয়া কিন্তু বলেই দিল দেড় গজ, দুই গজ, আড়াই গজ, কোনোটা মনে হয় এক গজ, কোনোটা মনে হয় তিন গজও আছে, তাই না ভাইয়া?
দেখতে ছোট মনে হয় কিন্তু বড়ই আছে। সর্ব দেড় গজ, দুই গজ, সর্বনিম্ন এক গজ, অথবা দশ পনেরোটা হবে এক গজ করে। হ্যাঁ, তিন গজ, সাড়ে তিন গজ, আড়াই গজ, এইভাবেই বেশি, মানে দুই গজের উপরেই বেশি।
তিন গজও আছে, সাড়ে তিন গজও আছে, কিন্তু কেটে দেওয়ার মতো কোনো অপশন নাই, কিন্তু এগুলো কেটে আপনারা নিতে পারবেন না।
প্রথমে কয়েকটা থান দেখাইছি, সেগুলো কেটে নিতে পারবেন, ওগুলো বেশি আছে।
হ্যাঁ, যে যেটা কাটার মতো সেগুলা কেটে দিবে ভাইয়ারা। ছবি পাঠায় দিবেন, আস্তে আস্তে ছবি পাঠায় দিয়ে কোনটা কত মানে কত পিস নিবেন, কারণ এগুলো তো গজের কোনো অপশন নাই, যেহেতু আসলে কাপড়ের পরিমাণগুলোই কম।
এই এগুলো তো কাটা যাবে না, ঠিক আছে, এগুলো যা আছে তাই।
কিন্তু এগুলো কিন্তু অর্ডার করতে হবে দ্রুত, ভিডিও দেখার সাথে সাথে দ্রুত অর্ডার করবেন। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইনগুলো সবাই লক্ষ্য করবেন। দেখেন প্রত্যেকটাতেই কিন্তু দুই পাশে পার করা আছে এবং খুব সুন্দরভাবে পুরাটাই কিন্তু কাজ করা আছে। এবং যে কালারটা দেখতে পাচ্ছেন একদম রিয়াল কালার, এখন আপনারা দেখতে পাচ্ছেন একদমই রিয়াল কালার। তো এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিতে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, কালার দেখেন সব কালার আছে, অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে। তো এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে হবে। দেখেন কত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ষাট টাকা গজ।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনাদের, আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দেবেন, অনেক আছে।
এখানে অনেক আছে, যারা অল্প অল্প নিতে চান তারা নিতে পারবেন।
এই যেগুলো ছোট ছোট আছে দেখেন,
এগুলো সব এক গজ সোয়া গজ করে আছে।
শুধু উপরে দিয়ে দেন ভাইয়া। একদম শেষ পর্যায়ে আসছি। ভিডিও কিন্তু টুকরার ভিডিও একটু বড় হয়, যেহেতু অনেকগুলো কালেকশন দেখানো হয়, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা মানে স্কিপ করবেন না, আমরা জাস্ট আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার মতো সময়টাই দিই। যেগুলো কিন্তু ছোট ছোট দেখেন, তো লাগলে দ্রুত যোগাযোগ করবেন। আমি শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে। তো এটা কিন্তু হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেল মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
আচ্ছা, এমন আসেন আমার তালু আর
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।